ওয়াজাইতুনান ওয়ানাকলা, এই যে এখানে দেওয়া আছে ওয়াই তাজদিদ, এখানে দেওয়া আছে দুই জবর তানবিন। এই তানবিনের পরে ওয়া আসলে ওয়ার উপরে তাজদিদ ধরে পড়তে হবে। কীভাবে পড়তে হবে, কেন তাজদিদ ধরতে হবে, এই নিয়মগুলো আমাদেরকে শেখা দরকার। এই যে এখানে দেখুন দুই জবর আছে, এখানে থামলে কীভাবে পড়বো, আবার দুই জবর যদি মিলিয়ে অন্য আয়াতের সাথে মিলিয়ে পড়ি, এটা যেহেতু ছোটো আয়াত, অন্য আয়াতের সাথে মিলিয়ে পড়লে তখন আমরা এখানে দুই জবর, এখানে ওয়া আছে, এখানে কীভাবে পড়বো, এখানে দেওয়া আছে দুই জবর, এখানে থামলে কীভাবে পড়বো, আবার মিলিয়ে পড়লে এখানে ওয়া আছে কীভাবে পড়বো। এই যে দেখুন এখানে ওয়া তাজদিদ আছে, এখানে কীভাবে পড়বো, অক্ষ করলে কীভাবে পড়বো, এখানে মিমে তাজদিদ আছে কীভাবে পড়বো, এখানে লামে তাজদিদ কীভাবে পড়বো, নুনে সাকিন আছে কীভাবে পড়বো, এখানে নুন সাকিনের পরে আইন আছে, এখানে কীভাবে পড়তে হয়। এই সবগুলো নিয়ম জানতে হলে আমাদেরকে কোরআনের সব গুন্নাহ জানতে হবে। কোরআনে মোট আটটি গুন্নাহ আছে, এর ভিতরে ছয়টিতে গুন্নাহ হবে আর দুইটিতে গুন্নাহ হবে না, অর্থাৎ গুন্নাহ ছাড়া পড়তে হবে। কিন্তু এই আট প্রকার নিয়মই আমাদেরকে জানতে হবে। আজকের ক্লাসটা করলে কোরআনুল কারিমের কোথায় কোথায় গুন্নাহ করতে হবে, কোথায় কোথায় গুন্নাহ ছাড়া পড়তে হবে, সব নিয়ম সহ জানতে পারবেন ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের মূল তিনটা পয়েন্টে গুন্নাহ হয়। এই যে তিন প্রকারের গুন্নাহ আছে। এক নম্বর হলো ওয়াজিব গুন্নাহ, কোন কোন হরফের রূপে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হবে। দুই নম্বর হলো nunsakin and gunnah, নুন সাকিন এবং তানবিন, দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন, আর নুনের রূপে সাকিন থাকলে নুন সাকিন। আজকের ক্লাসে এই নুন সাকিন এবং তানবিন যে একই ব্যবহার, অর্থাৎ নুন সাকিন এবং তানবিন একই ব্যবহার, তা পানির মতো ক্লিয়ার করে বুঝাবো। নুন সাকিনের গুন্নাহ আবার কত প্রকার এবং কি কি। তিন নম্বর হলো মিম সাকিনের গুন্নাহ, মিমের রূপে সাকিন থাকলে এটা মিম সাকিন। এই মিম সাকিনের পরে কোন কোন হরফ থাকলে মিম সাকিনের গুন্নাহ হয়, মিম সাকিনের গুন্নাহ কত প্রকার ও কী কী। আজকের ক্লাসটা সম্পূর্ণ করলে আপনাদের গুন্নাহ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্য অন্য মুসলিম ভাই বোনেরা যাতে কোরআনুল কারিমের গুন্নাহ নিয়ে সমস্যায় না পড়ে। অর্থাৎ কোরআনুল কারিমের ওয়াজিব গুন্নাহ, যে গুন্নাহটা করতেই হবে, আর নুন সাকিন এবং মিম সাকিনের গুন্নাহ না করলে পড়া শুদ্ধ হয় না। তাজবিদ হলো নিয়ম কানুন, শুদ্ধ তিলাওয়াতে দরকার হয়। তাজবিদ ছাড়া তিলাওয়াত করলে নামাজ বাতিল হয়ে যায়। তাজবিদ সহ তেলাওয়াত করতে হলে নুন সাকিনের নিয়ম জানতে হবে। এই গুন্নার নিয়ম হলো গুনগুন করা, অর্থাৎ নাকের ভিতরে গুনগুন করা। আসুন আমরা নাকের ভিতরে গুনগুন করে, অর্থাৎ কিছুক্ষণ ধরে রেখে এই আট প্রকারের গুন্নাহ শিখে নেই। কোরআনুল কারিমের তিনটা পয়েন্টে গুন্নার মধ্যে এক নম্বর পয়েন্ট হলো ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নার হরফ দুইটি, মাত্র দুইটি হরফ, মিম এবং নুন। সবাই খেয়াল করুন, নুন, নুনের উপরে তাজদিদ, মিমের উপরে তাজদিদ। নুনের উপরে তাজদিদ আসলে ওয়াজিব গুন্নাহ হবে, মিমের উপরে তাজদিদ আসলে ওয়াজিব গুন্নাহ হবে। যেখানেই থাকুক মিমের উপরে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ।
যে হরফের উপরে তাসদিদ থাকবে এই হরফটা দুইবার পড়তে হবে। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই তাসদিদ থাকলে এই হরফটা দুইবার, প্রথম ডান দিকের হরফের সাথে মিলবে, পরে এই হরফে যা আছে তার সাথে মিলবে। তাহলে এখানে আ মিলবে বায়ের সাথে আপ, পরের বায়ে জবর বা, আব্বা। এখানে কিন্তু তাসদিদ আসছে, সবাই খেয়াল করুন, এখানে কিন্তু তাসদিদ আছে, কিন্তু এখানে গুন্নাহ হবে না। কারণ কি, এখানে নুন মিম নাই, নুন এবং মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হবে, এখানে কিন্তু গুন্নাহ হবে না। এখানে পড়তে হবে আব্বা। এখানে দেখুন হামজা জেরি ই মিলবে নুনের সাথে, নুনে আছে তাসদিদ, এই নুন এখন গুন্নাহ হবে, ই মিলবে নুনের সাথে ইন। এই যে একটু বেশিক্ষণ ধরে রেখে নাকের ভিতরে গুনগুন করাকে বলা হয় গুন্নাহ। ইন, আর নুনে মিমে তাসদিদ থাকলে হবে ওয়াজিব গুন্নাহ, অর্থাৎ এই গুন্নাহ করাই লাগবে। ইন তাসদিদ আছে দুইবার পড়তে হবে, পরের নুনে জবর না। ইন না, সাপের সু নরম করে জিহ্বার আগে দাঁতের গায়ে, সু মিলবে মিমের সাথে, মিমে তাসদিদ অজেব গুন্নাহ। সুম মিমে তাসদিদ দুইবার, পরের মিমে জবর মা, সুম মা, সুম মা, অর্থাৎ এই হরফটাকে একটু বেশিক্ষণ ধরে রেখে নাকের ভিতরে গুনগুন করাকে বলা হয় গুন্নাহ। আর মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। আমরা কোরআন থেকে আরেকটু উদাহরণ দেখি। এখানে হামজা খালি, এখানে জবর ধরতে হবে। তাহলে আন নুনে তাসদিদ ওয়াজিব গুন্নাহ হবে। আন না, পরের নুনে জবর, বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, আন না, এই যে নুনে তাসদিদ থাকার কারণে ওয়াজিব গুন্নাহ হবে। আন না রল কবে, এই কুমুলবে বায়ের সাথে বাই সাকিন কলকলা, কবে র। এখানে দেখুন সাপ্পের সু সুমুলবে মিমের সাথে, এরপরে মিমে তাসদিদ ওয়াজিব গুন্নাহ। সুম্মা লা ইয়ামুতু, এখানে মিমে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, এখানে নুনে তাসদিদ ওয়াজিব গুন্নাহ। তাহলে নুনে মিমে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ হবে, আর কোনো ডানে বামে দেখার প্রয়োজন নেই। আশা করি বুঝতে পারছেন, ওয়াজিব গুন্নাহ, নুনে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। এবার দেখুন নুন সাকিনের দুই নম্বর পয়েন্ট, নুন সাকিনের গুন্নাহ। এই নুন সাকিনের গুন্নাহ আবার চার প্রকার। এক নম্বর হলো ইকলাব গুন্নাহ, নুন সাকিন এবং তানবিনের বাম পাশে। এই নুন সাকিন নুনের উপরে সাকিন থাকলে এটা নুন সাকিন, আর দুই জবর দুই জবর দুই পেশ হলো তানবিন। এই নুন সাকিনের যে চারটা নিয়ম আছে, নুন সাকিনের গুন্নার, নুন সাকিনের ইকলাব, নুন সাকিনের ইদগম, নুন সাকিনের ইজহার, নুন সাকিনের ইকফা, এই চারটা নিয়ম জানার আগে আমাদেরকে নুন সাকিন এবং তানবিন ভালোভাবে চিনতে হবে। আসুন আমরা এই নুন সাকিন এবং তানবিন যে একই, অর্থাৎ নুনের উপরে সাকিন থাকলে এটা প্রকাশ্য, দুই জবর দুই জবর দুই ফেস তানবিন, এই তানবিন এবং নুন সাকিন একই, এটা আমরা একটু ক্লিয়ার করি আগে। অর্থাৎ নুন সাকিন যেভাবে পড়তে হবে, দুই জবর দুই জবর দুই ফেস তানবিনও একইভাবে পড়তে হবে। এখন নুনের উপরে সাকিন, নুনের উপর সাকিন প্রকাশ্য নুন সাকিন, যেটা দেখা যায়, এই নুনের উপরে সাকিন আমরা দেখতেছি নুন সাকিন, নুনের উপরে সাকিন আছে, কিন্তু এই তানবিন দুই জবর দুই জবর দুই ফেস তানবিন, এর ভিতরে যে নুন সাকিন আছে এটা কিন্তু আমরা দেখতেছি না। এটা আমরা আজকে ক্লিয়ার করবো যে এর ভিতরেও নুন সাকিন আছে, গোপন নুন সাকিন, এটাকে বলা হয় গোপন নুন। দুই জবর দুই জবর দুই ফেসকে তানবিন বলা হয়, এর ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়। এই যে দেখুন নুনের উপরে সাকিন প্রকাশ্য নুন সাকিন দেখা যাচ্ছে, দুই জবর হলো তানবিন, এখানে নুন সাকিন আছে কিন্তু দেখা যাচ্ছে না, এর ভিতরে যে নুন সাকিন আছে এটা আমরা বের করবো। তাহলে এখানে আমরা ধরলাম দুই জবর বা দুই জবর বান তানবিন।
বা দুই জবর বান সমান বা জবর বা, একটি হারকাত অপরটি নুন সাকিন। প্রথমটি বা জবর বা ধরলাম, পরের জবরকে আমরা নুন সাকিন ধরলাম। তাহলে বা নুন সাকিন বান, বা দুই জবর বান সমান সমান বা নুন সাকিন বান। তাহলে প্রথমটা যদি জবর ধরি বা, পরেরটা হলো নুন সাকিন বান। তাহলে এখানে নুন সাকিন, এর ভিতরে নুন সাকিন আছে বোঝা গেল। দুই জবর তানবিন, এক জবর হলো বা, পরেরটি হলো নুন সাকিন, বা দুই জবর বান, বা নুন সাকিন বান। আশা করি ক্লিয়ার। এর ভিতরে নুন সাকিন আছে দুই জবরের ভিতরে। এখানে দেখুন হামজাদের ইন, হামজাদের ই নুন সাকিন ইন, একটি হারকাত অপরটি নুন সাকিন। এই যে হামজাদের ই আর পরেরটি নুন সাকিন, ই নুন সাকিন ইন, হামজাদের ইন, ই নুন সাকিন ইন। তাহলে এর ভিতরে নুন সাকিন আমরা পেলাম। এখানে দেখুন মিম দুই জবর মান, একটি হারকাত অপরটি নুন সাকিন। কীভাবে? প্রথমটিকে মিম জবর মা, প্রথমটিকে আমরা জবর ধরলাম, একটি বাকি আছে, এই পরেরটিকে আমরা নুন সাকিন ধরলাম। মিম দুই জবর মান, এখানে মিম জবর মা নুন সাকিন মান, একটি হারকাত অপরটি নুন সাকিন পেলাম। তাহলে এর ভিতরে নুন সাকিন আছে, পাওয়া গেল। মিম দুই জের মিন তানবিন, একটি হারকাত অপরটি নুন সাকিন। মিম জের মি নুন সাকিন মিন, প্রথম জের মিমের সাথে মি, পরের জের নুন সাকিন মিন, মি নুন সাকিন মিন, দুই জেরের ভিতরে কি আছে? নুন সাকিন আছে। তাহলে পেলাম আমরা। এখানে দেখুন হা দুই জবর হান তানবিন, একটি হারকাত অপরটি নুন সাকিন। প্রথম জবর হায়ের সাথে হা, পরের জবর নুন সাকিন হান, হা দুই জবর হান, হা নুন সাকিন হান। হা দুই পেশ হুন, একটি হারকাত অপরটি নুন সাকিন। প্রথম পেশ হায়ের সাথে হু, পরের পেশ নুন সাকিন হুন, হা দুই পেশ হুন, হু নুন সাকিন হুন। অর্থাৎ প্রত্যেকটা দুই জবর দুই জের দুই পেশের ভিতরে কি আছে? নুন সাকিন আছে। তাহলে আমরা ক্লিয়ার হলাম। নুনের রূপে সাকিন থাকলে এটা প্রকাশ্য নুন সাকিন, আর দুই জবর দুই জের দুই পেশ তানবিন, এর ভিতরেও আছে নুন সাকিন। অর্থাৎ পড়ার ক্ষেত্রে আমরা দুই জবর দুই জের দুই পেশ পেলে এই নুন সাকিনের মতো ধরেই পড়ব। আশা করি ক্লিয়ার নুন সাকিন এবং তানবিন। তাহলে আমরা ক্লিয়ার হলাম নুন সাকিন এবং তানবিন একই। নুন সাকিন এবং তানবিনের বাম পাশে বা, সবাই খেয়াল রাখতে হবে, নুন সাকিন এবং তানবিনের বাম পাশে বা আসলেই এটা নুন সাকিনের ইকলাফ। এই যে নুন সাকিনের ইকলাফ এক নম্বর পয়েন্ট। এই বা যখনই নুন সাকিন এবং তানবিনের বাম পাশে আসবে, উদাহরণ দেখি আমরা। এই যে উদাহরণ দেখুন, ইয়া জবর ইয়া, এই বলবে নুনের সাথে ইয়ান, এই নুন সাকিনের পরে আসছে বা, নুন সাকিনের পরে বা আসার কারণে এই নুন সাকিনকে এখন পড়া যাবে না। এখানে আসে ইয়ান নুন, কিন্তু পড়তে হবে ইয়াম। এখানে নুন সাকিনের পরিবর্তে এখানে মিম ধরতে হবে, মিম ধরে পরিবর্তন করে তারপরে গুণা করে পড়তে হবে। এটাকে বলা হয় ইকলাব, নুন সাকিনের ইকলাব। এই বা নুন সাকিনের পরে বা আসার কারণে এই নুন সাকিনকে এখানে মনে মনে মিম ধরতে হবে। ইয়াম দেওয়া আছে ইয়ান, পড়তে হবে ইয়াম, কারণ কি নুন সাকিনের পরে বা আসছে। ইয়াম বাগি, এখানে দেখুন এই নাম মিলবে ফায়ের সাথে নাপ সিন্দিদের সিন। আমরা কিন্তু শিখছি পিছনে যে দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুন সাকিন একই। তাহলে এখানে তানবিন আসছে, এই তানবিন আর নুন সাকিন একই, তাহলে এখানে তানবিনের পরে আসছে বা, নাপ সিন, এখানে বা আসছে, বা আসার কারণে নাপ সিন পড়া যাবে না, এখন পড়তে হবে সিম মিম ধরে। এই যে এখানে ছোটো মিম দেওয়া আছে, না থাকলেও এখানে মিম ধরতে হবে। নাপ সিম, এরপর গুণ হবে নাপ সিম বিমা। তানবিন দুই জবর দুই জের দুই ফেস যাই থাকুক অথবা নুন সাকিন থাকলে এর পরের অক্ষর বা আসলেই তখন পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে এই তানবিন থাকলেও মিম ধরতে হবে আর নুন সাকিন থাকলেও মিম ধরতে হবে। নাপ সিম দেওয়া আছে কিন্তু নাপ সিন ধরতে হবে মিম। নাপ সিম বিমা, নুন সাকিন এবং তানবিনের পরে বা অক্ষরটা আছে কিনা এটা হলো দেখার বিষয়। তাহলেই এখানে মিম ধরে পরিবর্তন করে গুণ করে পড়তে হবে। নুন সাকিন তানবিনের দ্বিতীয় পয়েন্ট হলো ঈদগম। নুন সাকিন এবং তানবিনের ঈদগম। ঈদগমের হরফ ছয়টি, সবাই মুখস্থ করে রাখুন। নুন, মিম, ওয়া, ইয়া, রলাম। এই ঈদগম আবার দুই প্রকার, একটা ঈদগামে বেলাগুন্না, একটা ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, বেলাগুন্নার হরফ দুইটি। ঈদগামে বাগুন্না নুন, মিম, ওয়া, ইয়া। এই নুন, মিম, ওয়া, ইয়া এই চারটা হরফ যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে তখন এই চারটা হরফে তাসদিদ ধরে গুণ্য করে পড়তে হবে, এটাকে বলা হয় ঈদগামে বাগুন্না। এই চারটা হরফ মুখস্থ রাখতে হবে কিন্তু, নুন, মিম, ওয়া, ইয়া। নুন সাকিন তানবিন আমাদের চিনতে হবে। নুন সাকিন তানবিনের পরে নুন, মিম, ওয়া, ইয়া আসলে তাসদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, ঈদগামে বাগুন্না। আর র এবং লাম আসলে নুন সাকিন তানবিনের পরে র এবং লাম আসলে তাসদিদ ধরতে হবে কিন্তু গুণ্য হবে না। এটা হলো ঈদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া পড়তে হবে তাসদিদ ধরে। র এবং লাম মুখস্থ রাখতে হবে। আমরা একটু উদাহরণ দেখি। আমাদেরকে আগে নুন সাকিন তানবিন চিনতে হবে। নুনের রূপে সাকিন থাকলে নুন সাকিন, দুই জবর দুই জের দুই ফেস তানবিন। নুন সাকিন এবং তানবিন একই, এর বাম পাশে ওয়া ইয়া মিম নুন থাকলে তখন তাসদিদ ধরে গুণা করতে হবে। তাহলে এখানে ইয়া আসছে, এই নুন সাকিনের পরে ইয়া আসছে, তখন এই নুন সাকিন পড়া যাবে না, এই মা মিলবে ইয়ার সাথে মাই। কারণ কি নুন সাকিন বাদ যাবে কেন? সাকিন তাসদিদ পাশাপাশি চলে আসছে। সাকিন তাসদিদ পাশাপাশি আসলে তখন সাকিনের চেয়ে তাসদিদের পাওয়ার বেশি, এই জন্য সাকিন লেখায় থাকবে, পড়তে হবে না, তাসদিদ পড়তে হবে। তাহলে মা মিলবে ইয়ার সাথে মাই গুণ হবে। অমাই আমাল, অমাই আমাল, নুন জবর না, না মিলবে ফায়াতে নাপ সিন্দিজের সিন, নাপ সিন। আমরা জানি নুন সাকিন এবং তানবিন একই, দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিন নুন সাকিন একই। তাহলে এখানে তানবিন আসছে, এখানে তানবিনের পরে আসছে ওয়া, ওয়া ইয়া মিম নুন, এই চারটা হরফ মুখস্থ থাকতে হবে। এই ওয়া আসার কারণে এখন এখানে কী করতে হবে? তাসদিদ ধরতে হবে, তাসদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে ঈদগামে বাগুন্না। এখানে দেওয়া আছে নাফসিন, এখানে দুই জেরের এক জের তখন বাদ হয়ে যাবে। তানবিন আসলে এই দুই জবর দুই জের দুই ফেস থাকলে তখন পরের হরফে এসে একটি থাকবে, অর্থাৎ দুই জের হলে এক জের থাকবে, দুই ফেস হলে এক ফেস থাকবে, দুই জবর হলে এক জবর থাকবে, এরকম একটি এসে এই ওয়ার সাথে গুণ্য হবে, অর্থাৎ পরের হরফের সাথে গুণ্য হবে যে হরফটা থাকবে। তানবিনের পরের হরফের সাথে তাসদিদ ধরে গুণ্য হবে, এখানে এক জের থাকবে, নাফ সিউ এভাবে গুণ্য হবে, এখানে তাসদিদ ধরতে হবে। তাসদিদ ধরলে তখন এই হরফটা দুইবার হয়ে যাবে। নাফ সিউ পরের ওয়াই জবর ওয়া, নাফসি ওয়া মা, এভাবে করতে হবে। এখানে মনে মনে তাজদিদ ধরতে হবে, ইদগামে বা গুন্নাহ, তাজদিদ ধরে গুন্না করে মিলাতে হবে। এখানে দেখুন র জবর র, রা হবে না, সিন পেশ সু, সুমুল বর সাথে সু, র সু, লাম দুই পেশ লুন, রসুলুন, এখানে তানবিন আসছে। অর্থাৎ দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুনের ফেস সাকিন আসলেই যে কোনো একটা নিয়ম চলে আসবে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এখানে তানবিন আসছে, তানবিনের পরে কি আসছে? মিম। আমরা জানি মিম নুন ওয়া ইয়া, এই চারটা হরফ তানবিন নুন সাকিনের পরে আসলেই তাজদিদ ধরে গুন্না করতে হবে, অর্থাৎ ইদগামে বা গুন্নাহ। তাহলে এখানে মনে মনে তাজদিদ ধরতে হবে, এখানে তাজদিদ দেওয়া নাই। তাজদিদ ধরলে তখন এই দুই পিসের এক পিস এসে মিমের সাথে গুন্না হবে। এখানে যদি দুই জবর থাকে এক জবর এসে গুন্না হবে, এখানে যদি দুই জের থাকে এক জের এসে গুন্না হবে। অর্থাৎ তানবিন থাকলে একটি থাকবে, অপরটি বাদ হয়ে যাবে, মনে মনে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে তানবিন এসে দুই ফেস এক পেশ বাদ হয়ে যাবে, এক পেশ এসে মিমের সাথে গুন্না হবে, এখানে তাজদিদ ধরতে হবে, তাজদিদ ধরলে এই মিম দুইবার হয়ে যাবে। রসুলুম, পরে মিমে জের মি, মিম মিলবে এই নুনের সাথে মিন, রসুলুম মিন। আশা করি বুঝতে পারছেন। দুই জবর দুই জের দুই ফেস তানবিন আর নুনের ফেস সাকিন থাকলে নুন সাকিন একইভাবে পড়তে হবে। তাহলে নুন সাকিন এবং তানবিন আমাদেরকে আগে চিনতে হবে, তারপরে নুন সাকিন এবং তানবিনের পরে যে কোনো হরফ আসলেই তখন যে কোনো একটা নিয়ম চলে আসে। তাহলে এখানে মিম আসার কারণে এখানে হয়ে যাবে ইদগামে বা গুন্নাহ, অর্থাৎ এই মিমে তাজদিদ ধরে গুন্না করে মিলাতে হবে, আর দুই ফেসের এক ফেস এসে মিমের সাথে গুন্না হবে। আশা করি ক্লিয়ার। নুন সাকিন তানবিন গুন্নার তিন নম্বর পয়েন্ট ইজহার বা স্পষ্ট পড়া। এখানে কোনো গুন্না হবে না। হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ সবাই মুখস্থ করে নেবেন। হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলেই তখন স্পষ্ট হবে, কোনো গুণ হবে না, যেভাবে আছে সেভাবেই পড়তে হবে। আমরা একটু উদাহরণ দেখি। এখানে দেখুন অজাবর অ আমলবে নুনের সাথে অন, তাহলে এখানে নুন সাকিনের পরে আসছে হা। আমরা জানি হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ নুন সাকিন তানবিনের পরে আসলে স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। ওয়ান, এখানে কোনো গুণ হবে না। ওয়ান হার, অন হার, মিমদের মি, মিমেলবে নুনের সাথে মিন, এই নুন সাকিনের পরে আসছে খ, হামজা হা আইন হা গয়ন খ, তাহলে খ আমাদের ইজহারের হরফ, নুন সাকিনকে স্পষ্ট পড়তে হবে। মিন খৌফ, মিন খৌফ, এখানে কোনো গুণ হবে না। আন আমতা, এই যে নুন সাকিনের পরে আইন আসছে, হামজা হা আইন হা গয়ন খ, ছয়টা হরফ মুখস্থ থাকতে হবে। তাহলে আইন আসছে নুন সাকিনের পরে, এই নুন সাকিন এখন গুণ হবে না, স্পষ্ট হবে। আন আমতা, হামজা জবর আমেল পে জিমের সাথে আজে, রদিফেশ রুন, আজে রুন, এই খেয়াল করুন সবাই, এখানে আসছে তানবিন, এখানে দুই জবর দুই জের দুই ফেস যাই থাকুক, আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস অথবা নুনের ফেস সাকিন থাকলেই তখন যে কোনো একটা নিয়ম চলে আসবে। তাহলে এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে গইন, হামজা হা আইন হা গইন খ, তাহলে গইন ইজার হরফ স্পষ্ট পড়তে হবে এই তানবিনকে। আজেরুন, এখানে যা আছে তাই পড়তে হবে। আজেরুন গইরু, এখানে কোনো গুন্না হবে না, স্পষ্ট হবে, কোনো গুন্না হবে না। আশা করি ক্লিয়ার। ইজহার মানে স্পষ্ট পড়া। নুন সাকিন এবং তানবিনের চার নম্বর পয়েন্ট ইকফা। ইকফা মানে অনস্বরের মতো গুণ্য করা, এই যে অং ধরে পড়া। ইকফার হরফ পনেরোটি, সবাই মুখস্থ করতে হবে পনেরোটি হরফ।
তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, জ, কফ, কাফ, ফা, এই পনেরোটা হরফ। এই পনেরোটা হরফ যারা মুখস্থ করতে না পারবেন তাদের জন্য সহজ একটা নিয়ম আছে, সেটা হলো নুন সাকিন এবং তানবিনের পরে বা থাকলে ইকলাব, নুন সাকিন এবং তানবিনের পরে নুন, মিম, ওয়া, ইয়া, র, লাম থাকলে ঈদগম, নুন সাকিন এবং তানবিনের পরে হামজা, হা, আইন, হা, গয়ন, খ থাকলে ইজহার। অর্থাৎ এই তিনটা নিয়ম যদি আমাদের মুখস্থ থাকে, এই তিনটা নিয়মে যেহেতু হরফ কম, এই তিনটা নিয়মের মধ্যে হরফ হলো এখানে ছয়, এখানে ছয়, বারো আর এক তেরো, এই তেরোটি হরফ। এই তেরোটি হরফ যদি আমাদের মুখস্থ থাকে তাহলে ইকফার হরফ মুখস্থ না করলেও আমাদের সমস্যা নাই। যদি নুন সাকিন তানবিনের পরে যদি আমরা এই তেরোটা হরফ পাই, ইকলাব, ঈদগম, ইজহার এই নিয়ম অনুসারে পড়ব। আর যদি না পাই তাহলে আমরা ধরে নেব যে এটা নিশ্চিত ইকফার হরফ। আশা করি ক্লিয়ার। এই তেরোটা হরফ আমাদের মুখস্থ থাকতে হবে। এই তেরোটা হরফ যদি আমরা নুন সাকিন তানবিনের পরে না পাই তাহলে আমরা বুঝবো এটা ইকফা। আশা করি ক্লিয়ার। আমরা আর একটু উদাহরণ দেখি। এখানে দেখুন সজ্জবর স, সা হবে না, স মিলবে বায়ের সাথে বা সাকিন কলকলা, সব র দুই জবর রন, সব রন, এখানে আসছে জিম। এখন আমরা কীভাবে বুঝবো এই জিমটা কিসের হরফ? নুন সাকিন এবং তানবিনের যে চারটা নিয়ম, কোন নিয়ম ধরে আমরা এখন পড়ব? এখানে আমাদের ফলো করতে হবে এই জিম হরফটা কিসের, আমরা কীভাবে বের করবো। আমরা আগে ফলো করব, আমরা জানি নুন সাকিন এবং তানবিনের পরে বা আসলে ইকলাফ পরিবর্তন করতে হবে, তাহলে এখানে বা হরফ নাই। দ্বিতীয় নিয়ম ঈদগম, মিম নুন ওয়া ইয়া রলাম, সে হরফ এখানে নাই। এর পরের নিয়ম হলো ইজহার, হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ এখানে নাই। এখন আমরা নিশ্চিত জিম হরফটা ইকফা, আর ইকফার হরফ আসলেই তখন এখানে অনিশ্বরের মতো গুণা করতে হবে। সব রন, এখানে দেওয়া আছে সব রন, র ন রন, কিন্তু আমরা পড়বো র অনিশ্বর রং, এরকম সব রং জামিলা। এখানে দেখুন জিম পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন, দাল দুই পেশ দুন, জুন দুন, এখানে আসছে নুন সাকিন। নুন সাকিনের পরে আসছে দাল, এই দাল কিসের হরফ আমরা কীভাবে বুঝবো? আমরা জানি নুন সাকিন এবং তানবিনের পরে বা আসলে ইকলাব, বা এখানে নাই। নুন মিম ওয়া ইয়া র লাম ঈদগমের হরফ নাই। হামজা হা আইন হা গয়ন খ তাও এখানে নাই। তাহলে এটা এই দালটা তাহলে এখন নিশ্চিত ইকফার হরফ। তাহলে ইকফার হরফ আসলে আমরা কীভাবে পড়বো? এখানে দেওয়া আছে জুন, জয়রসু ন জুন, কিন্তু আমরা পড়বো জু অনেশ্বর, জুং, এরকম অনেশ্বরের মতো গুণ হবে, গোপন গুন্নাহ। জুন দুন, জুন দুন। আশা করি ক্লিয়ার। তো আগে নুন সাকিন এবং তানবিন চিনতে হবে, দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুনের রূপে সাকিন থাকলে নুন সাকিন। নুন সাকিন এবং তানবিন চেনার পরে আমাদেরকে হরফগুলো চিনতে হবে। আশা করি বুঝতে পারছেন। ইকফা গুন্না হলো অনেশ্বরের মতো গুন্না করতে হবে, এর হরফ পনেরোটি। এই পনেরোটি হরফ আমরা মুখস্থ করার চেষ্টা করব। আর একবার পড়ি, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সত দ ত জ কফ কাফ ফা।
এই পনেরোটা হরফ যারা পারেন মুখস্থ করে নেবেন, যারা মুখস্থ করতে পারবেন না তাদের জন্য টেকনিক হলো এই পিছনের তিনটা নিয়ম মুখস্থ করবেন। অর্থাৎ নুন সাকিন তানবিনের বাম পাশে বা আসলে ইকলাফ, নুন সাকিন তানবিনের বাম পাশে নুন মিম ওয়াই আর অলাম আসলে ইদগম, নুন সাকিন তানবিনের বাম পাশে হামজা হা আইন হা গইন খা আসলে ইজহার। এই হরফগুলো না থাকলে তখন আমরা নিশ্চিত ধরে নেব যে এই ইকফার হরফ মুখস্থ না থাকলেও আমরা ধরে নেব এটা ইকফার হরফ। আশা করি ক্লিয়ার। ইকফার হরফ আসলে তখন অনুসারের মতো গুন্নাহ করে পড়তে হবে। গুন্নার তিনটা পয়েন্ট, একটা গেছে ওয়াজিব গুন্নাহ, এরপরে গেছে নুন সাকিন এবং তানবিনের গুন্নাহ, এখন আসছে মিম ছাকিনের গুন্নাহ। মিমের উপরে সাকিন আসলে গুন্নাহ হবে। এই যে মিম সাকিনের ঈদগম, মিম সাকিনের পরে মিম আসলে মিম সাকিনের ঈদগম, মিম সাকিনের পরে মিম আসলে এই মিমকে তাসদিদ ধরে গুন্নাহ করে পড়তে হবে। মিম সাকিনের ইকফা, মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনের ইকফা, তখন এই মিমকেই গুন্নাহ করতে হবে। আর মিম সাকিনের ইজহার অন্য হরফ, অর্থাৎ এই মিম সাকিনের পরে বা এবং মিম যদি না আসে, আরবি হরফ যে হরফই আসুক, অর্থাৎ এখানে যে হরফই আসুক এটা ইজহার, অর্থাৎ স্পষ্ট হবে। মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য হরফ আসলে এটা ইজহার, অর্থাৎ স্পষ্ট পড়তে হবে, এখানে গুন্নাহ হবে না। মিম সাকিনের পরে ঈদগাম হবে, মিম সাকিনের পরে মিম আসলে তখন তাসদিদ ধরে গুন্নাহ করতে হবে। মিম সাকিনের পরে বা আসলে তখন এই মিমকেই গুন্নাহ করতে হবে। কীভাবে আমরা একটু উদাহরণ দেখি। এই যে দেখুন, ওয়া আমানা হুম, এই যে মিম সাকিন আসছে, তো মিম সাকিনের পরে আসছে মিম, মিম সাকিনের পরে মিম আসলে এটা মিম সাকিনের ঈদগম, এই মিমের তাসদিদ ধরে গুন্নাহ করে পড়তে হবে। তখন এই মিম পড়া যাবে না, কারণ সাকিন তাসদিদ পাশাপাশি চলে আসবে, এখানে তাসদিদ আসলে এখানে সাকিন পাশাপাশি চলে আসবে, তখন এই মিম লেখায় থাকবে, পড়া যাবে না, তখন এই হুম মিলবে এই মিমের সাথে, ওয়া আমানা হুম, এরপর গুন্নাহ হবে। তাসদিদ আসলে দুইবার, পরের মিমে জের মি, মি মিলবে নুনের সাথে মিন, ওয়া আমানা হুম মিন খাউফ। এখানে দেখুন হামজা জবর আ মিলবে নুনের সাথে আন, নুন জবর না, আন্না, হাফেজ হু, হুম মিলবে মিমের সাথে হুম, আন্না হুম, এই মিম সাকিনের পরে মিম আসছে। এখন এই মিম বাদ দিয়ে এই মিমে তাসদিদ ধরে গুন্নাহ করে পড়তে হবে, এটা মিম সাকিনের ঈদগম। মিম সাকিনের পরে মিম আসছে, সবাই খেয়াল করতে হবে, মিম সাকিনের পরে মিম আসলে এবং মিম সাকিনের পরে বা আসলে গুন্নাহ হবে, অন্য কোনো হরফ আসলে গুন্নাহ হবে না। তাহলে আন্না হুম, তখন এই মিম পড়া যাবে না, এই হুম মিলবে এই মিমের সাথে, আন্না হুম মা, মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে মিম আসলে তাসদিদ ধরে গুন্নাহ করে মিলাতে হবে, এটা মিম সাকিনের ঈদগম। মিম সাকিনের পরে বা আসলে, এই দেখুন মিম সাকিনের পরে বা আসছে, আতুহাদ্দিসুনাহুম, এই মিম সাকিনের পরে বা আসছে। এখন আমরা কীভাবে পড়ব? মিম সাকিনের পরে বা আসলে এটা মিম সাকিনের ইকফা, অর্থাৎ এই মিম সাকিনকে গুন্নাহ করতে হবে। এখানে কিন্তু আমরা মিম সাকিনকে, এই মিম সাকিনকে গুন্নাহ করিনি, এই এই মিম সাকিনকে বাদ দিয়ে এই মিমে তাসদিদ ধরে গুন্নাহ করেছি, ইদগম। আর এখানে এই মিমকে গুন্নাহ করতে হবে বা থাকার কারণে, সবাই খেয়াল করতে হবে। আতুহাদ্দিসুনাহুম, এই মিমকে গুন্নাহ করতে হবে। বিমা আতুহাদ্দিসুনাহুম বিমা, এই মিমকেই গুন্নাহ করতে হবে। মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাসদিদ ধরে গুন্নাহ করতে হবে, আর মিম সাকিনের পরে বা আসলে এই মিমকেই গুন্নাহ করতে হবে। দেখুন না বা আহম, এই মিম সাকিনের পরে বা আসছে, এই মিমকেই গুন্নাহ করতে হবে। না বা আহম বিল হক। মোট কথা হলো মিম সাকিনের পরে মিম আসলে এই মিমের তাসদিদ ধরে গুন্নাহ করতে হবে, এটা মিম সাকিনের ঈদগম। আর মিম সাকিনের পরে বা আসলে এই মিম কি গুন্নাহ করতে হবে, এখানে কিন্তু এই মিম বাদ হয়ে যায় মিম সাকিনের পরে তাসদিদ ধরলে, আর এখানে এই মিম কি গুন্নাহ করতে হবে বা আসলে, সবাই খেয়াল করতে হবে। মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা, মিম আসলে গুন্নাহ করতে হবে পরের মিমকে তাসদিদ ধরে, আর বা আসলে এই মিম কি গুন্নাহ করতে হবে। এই মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা না আসলে এটা মিম সাকিনের ইজহার, অর্থাৎ স্পষ্ট পড়তে হবে, কোনো গুন্নাহ হবে না, যেরকম আছে সেরকমই পড়তে হবে। বা এবং মিম আছে কিনা এটা আমাদের দেখার বিষয়। আশা করি ক্লিয়ার মিম সাকিনের গুন্নাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।